ওং অজ্ঞানং তিমিরন্ধস্য জ্ঞানং জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমো। নমো ওং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপদায়িনী গৌরকথা ধমদায় নগর গ্রামতারিণী। নমো ওং বিষ্ণুপদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু হৈব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌরভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিত্যং ভাগবত সেবায়া। নিত্যদিনের মতো আমরা শ্রীমদ্ ভাগবতে স্কন্ধ নয় অধ্যায় দুইয়ের কুড়ি নম্বর শ্লোক, বাইশ নম্বর শ্লোক। শ্রী সুতোবাচ ততঃ ব্রহ্মকুলং জাতম অগ্নিবেশ্যায়ম নৃপ নরিশান্ত অম্বয় পোক্তা দিষ্টবংশম অত শৃণু। শ্লোকাংশ। ততঃ অগ্নিবেশ থেকে ব্রহ্মকুলম একটি ব্রাহ্মণকুল জাতম উৎপত্ত উৎপন্ন হয়েছিল। অগ্নিবেশ্যায়ন অগ্নিবেশ্যায়ন নামক নৃপ হে মহারাজ পরীক্ষিত, নারীশান্ত নারী নরিশান্ত অম্বয় বংশধরগণ পোক্তা বর্ণনা করা হয়েছে। দিষ্টবংশম দিষ্টের বংশ অত এখন শৃণু শ্রবণ কর। অনুবাদে ইস্কন প্রতিষ্ঠাতা আচার্য শ্রীল প্রভুপাদ বলছেন, হে রাজন, অগ্নিবেশ থেকে অগ্নিবেশ্যায়ন নামক ব্রাহ্মণকুল উৎপন্ন হয়েছে।
নারীশান্তের বংশ আমি তোমার কাছে বর্ণনা করলাম, এখন দিষ্টের বংশ বর্ণনা করছি, শ্রবণ করো। এই মনুপুত্রদের বিভিন্ন বংশের পরম্পরা নিয়ে শুকদেব মহারাজ পরীক্ষিত মহারাজকে বর্ণনা করছেন। জড়জগতে আমাদেরও পরম্পরা রয়েছে, তো সেই পরম্পরা আমরা উপলব্ধি করতে পারি না, সেটি উপলব্ধি যাতে হয় তাই এখানে আমাদের পরম্পরার কথা, মনুপুত্রের কথা তুলে ধরেছেন। শ্রীল প্রভুপাদ এই শ্লোকের তাৎপর্য দেননি। আমরা আরেকটি শ্লোক তেইশ চব্বিশ একসঙ্গে দেয়া হয়েছে, আস্বাদন করার চেষ্টা করব। না ভাগদিষ্ট পুত্র অন্য কর্মণা বিশ্বতাম গতঃ ভালন্দন সুত তস্য বৎসপ্রীতি ভলন্দনাথ বৎসপ্রীতি সুত প্রাংশু তৎসুতম প্রমতিম বিদু খনিত্র প্রমতে তস্মাৎ চাক্ষুষ অথ বিবিংশতি। শ্লোকাংশ। নাভাগ নাভাগ নামক দিষ্টপুত্র দিষ্টির পুত্র অন্যহ আর একজন কর্মণা কর্ম অনুসারে বৈশ্যতাম বৈশ্যত্ব গত প্রাপ্ত হয়েছিল ভলন্দন ভলন্দন নামক সুত পুত্র তস্য তার বৎসপ্রীতি বৎসপ্রীতি নামক ভলন্দনাথ ভলন্দন থেকে বৎসপ্রীতি বৎসপ্রীতি সুত পুত্র প্রাংশুহ প্রাংশু নামক তৎসুতম প্রাংশুর সূত্র প্রমতিম প্রমতি নামক বিদু জেল যেন খনিত্র খনিত্র নামক, প্রমতে প্রমতি থেকে, তস্মাৎ তার থেকে, চাক্ষুষঃ চাক্ষুষ নামক, অথ এই প্রকার, বিবিংশতি বিবিংশতি নামক। অনুবাদে প্রভুপাদ বলছেন, দিষ্টির নাভাগ নামে এক পুত্র ছিল। এরপরে যে নাভাগের কথা বর্ণনা করা হবে তার থেকে এই নাভাগ ভিন্ন। এই দিষ্টপুত্র নাভাগ কর্মের দ্বারা বৈশ্যত্ব প্রাপ্ত হয়েছিলেন। নাভাগের পুত্র ভলন্দন, ভলন্দনের পুত্র বৎসপ্রীতি এবং তার পুত্র প্রাংশু, প্রাংশুর পুত্র প্রমতি, প্রমতির পুত্র খনিত্র, খনিত্রের পুত্র চাক্ষুষ এবং তার পুত্র বিবিংশতি। তাৎপর্যে শ্রীল প্রভুপাদ বলছেন, মনুর এক পুত্র ক্ষত্রিয় হন, এক পুত্র ব্রাহ্মণ হন, অন্য এক পুত্র বৈশ্য হন। হ্যাঁ, মনুর তিন পুত্রের তিন রকম বংশ ছিল। এটি নারদ মুনির উক্তি প্রতিপন্ন করে। যস্য জলক্ষণাং পোক্তং পুংসো বর্ণ ভিব্যঞ্জকম। সব সময় মনে রাখা উচিত যে ব্রাহ্মণ, ক্ষত্রিয় এবং বৈশ্য জন্ম অনুসারে হয় না। এই জড়জগতে আমরা জন্ম অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র তৈরি করতে চাই। হ্যাঁ, তাই এখানে বুঝতে পারলে কিনা, এখানে খুব সুন্দরভাবে প্রভুপাদ বলছেন এটি নয়। এবং শ্রীমদ্ ভাগবতের সপ্তম স্কন্ধের এগারো নম্বর অধ্যায়ের পঁয়ত্রিশ নম্বর শ্লোকের উদ্ধৃতি দিয়েছেন। ব্রাহ্মণ ক্ষত্রিয়ে পরিণত হতে পারেন এবং ক্ষত্রিয় ব্রাহ্মণে পরিণত হতে পারেন।
শ্রেষ্ঠ হতে পারেন, আবার নিকৃষ্ট হতে পারেন। তেমনি ব্রাহ্মণ অথবা ক্ষত্রিয় বৈশ্যে পরিণত হতে পারেন এবং বৈশ্য ব্রাহ্মণ অথবা ক্ষত্রিয়ে পরিণত হতে পারে। হ্যাঁ, যেমন গুণ তেমন তার বংশ। হ্যাঁ, গীতায় ভগবান বলছেন চতুর্বর্ণময়া সৃষ্টং গুণ কর্ম বিভাগশ। বুঝতে পারলে কিনা? আমরা যদি শূদ্রও থাকি, কিন্তু যদি আমরা ব্রাহ্মণের গুণ অর্জন করতে পারি, ব্রাহ্মণের মতো কর্ম করতে পারি, তাহলে ভগবানের কাছে আমরা ব্রাহ্মণ। জড়জগতের লোক হয়তো অপমানিত করতে পারে, না মানতে পারে, তাতে কিছু যায় আসে না। সেই কথা ভগবদ্গীতাতে প্রতিপন্ন হয়েছে, চতুর্বর্ণং ময়া সৃষ্টং গুণকর্ম বিভাগশ। অতএব মানুষ জন্মসূত্রে ব্রাহ্মণ, ক্ষত্রিয় অথবা বৈশ্য হন না। সমাজে ব্রাহ্মণদের বিশেষ প্রয়োজন, তাই এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন দ্বারা মানব সমাজকে পথ প্রদর্শন করার জন্য কিছু লোককে ব্রাহ্মণ হওয়ার শিক্ষা দিতে চেষ্টা করছি। প্রভুপাদ বলছেন ব্রাহ্মণ করার চেষ্টা আমাদের করা উচিত। ব্রাহ্মণেরা সমাজের মস্তক স্বরূপ। যেহেতু বর্তমান মানব সমাজে ব্রাহ্মণদের অভাব, তাই সমাজ মস্তিষ্কবিহীন হয়ে পড়েছে। শরীরের মস্তিষ্ক যদি না থাকে, ব্রাহ্মণ যদি তার গুণসম্পন্ন না হয়, তাহলে সমাজের কি অবস্থা হবে তা আমরা এখন অল্প অল্প দেখতে পাচ্ছি এবং ভবিষ্যতে তা আরও প্রকট হবে। বর্তমান সময়ে যেহেতু প্রায় সকলেই শূদ্রে পরিণত হয়েছে, এখন আমরা সবাই শূদ্রে পরিণত হয়েছি। শূদ্রের কাজ হচ্ছে সব সময় তমগুণে থেকে ভগবত বিদ্বেষী ভাব থাকা। তাই জীবনের প্রকৃত উদ্দেশ্য সাধনের পথে সমাজকে পরিচালনা করার মতো কেউই নেই। প্রভুপাদ খুব করে বলছেন বৈষ্ণবের এই স্বভাব যে তিনি চান যাতে সমাজেরও সর্বাঙ্গীন মঙ্গল সাধিত হয়, সেটি সম্ভব হয় এই ব্রাহ্মণ্য সংস্কৃতির প্রভাবে। তাই তিনি বলছেন হ্যাঁ, প্রকৃত উদ্দেশ্য সাধনের পথে সমাজকে পরিচালনা করার মতো হ্যাঁ, কেউ এখন নেই। তাই আমাদের সদ্গুরুর থেকে শিক্ষাপ্রাপ্ত হয়ে শুদ্ধ ভক্তের সান্নিধ্যে থাকার মাধ্যমে সেই শিক্ষা প্রাপ্ত হওয়ার চেষ্টা করা উচিত। নিজেকে ব্রাহ্মণ গুণসম্পন্ন করার চেষ্টা করা উচিত, হ্যাঁ, যাতে ভগবান আমাদেরকে কৃপা করতে পারেন। কারণ ব্রাহ্মণ এবং গাভী ভগবানের অত্যন্ত প্রিয়। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ। তাই আমাদের সেটি চেষ্টা করা উচিত। হ্যাঁ, আমাদের এই ব্রাহ্মণের গুণ অর্জন করার মাধ্যমে এই দুর্লভ মনুষ্য জীবনকে সার্থক করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। প্রণাম।